হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে প্রথমে গিয়েছিলাম কিমপাতে, সেখান থেকে রসুন নিলাম। রসুনের দাম মোটামুটি কম ছিল, সেজন্য বেশ কয়েকটা নিয়ে নিলাম রসুন। মোটামুটি কিমপাত আর মেক্সিতে অন্যান্য সুপার মার্কেট থেকে ভালো কম দামে পাওয়া যায় জিনিসপত্র। তো এখান থেকে রসুন নিলাম। রসুন নেওয়ার পরে শাক নিলাম, এটাকে বকচয় বলে, অনেকটা মূলা শাকের মতোই লাগে, ভালোই লাগে। আসলে এখানে তো সব ধরনের শাক পাওয়া যায় না, তো এই শাকটা মোটামুটি ভালোই লাগে, তো এটাই খাই। এরপর এই আপেলগুলো নিলাম, যেগুলো দেখতে একদমই সুন্দর না, কিন্তু খেতে আমার থেকে ভালো লাগে। মিষ্টি, অনেকটা পেয়ারা এবং আপেলের মিশ্রিত একটা ফ্লেভার এটার মধ্যে আছে। এরপর চলে গেলাম ফুতাইতে, সেখানে স্পেশাল অফারে ছিল আদা, তো সেখান থেকে আদা নিয়ে নিলাম। আদা নেওয়ার পরে আমি একটু এদিক ওদিক ঘুরে মাছের সেকশনে চলে গেলাম। তো সেখান থেকে একটা মাছ নিলাম। এখানে পোয়া মাছ ছিল একটা, আর বাকিগুলো কি মাছ আসলে জানি না, এটা এখানে এসেই প্রথম খেলাম। তো এই মাছটা নিলাম। নেওয়ার পরে ডলারামার দিকে যাব। আসলে এখানে সবগুলো সুপার মার্কেট কাছাকাছি হওয়ায় আমি যখনই বের হই চারোটা একটু ঘুরে আসি, যখন যেটা ভালো পাই সেটা নিয়ে আসি। এরপর গেলাম ডলারামাতে, সেখান থেকে দুইটা লবণ নিলাম। আশেপাশে সুপার মার্কেটের থেকে ডলারামায় যে কোনো জিনিসপত্র খুব কম দামে পাওয়া যায়, অনেক কম দামে পাওয়া যায়। তো কিছু কিছু জিনিস যেগুলো আমি ডলারামা থেকেই সবসময় নিই। বাসায় আসার পথে মেক্সিতে গেলাম, সেখানে দেখলাম মাশরুম মাত্র 88 সেন্টস করে দিচ্ছে। তো সেখান থেকে দুইটা নিলাম, যেহেতু 1 টাকা থেকেও কম, তো দুইটা নিয়েই নিলাম। এরপর একটা পাস্তা নিলাম, যেটা আমরা সবসময় খাই। আমার পাস্তার মধ্যে এই শেপের পাস্তাটা ভালো লাগে, কারণ আমার মনে হয় অন্য অন্য পাস্তার চাইতে এই পাস্তাটা রান্না করলে পাস্তা সসটা খুব ভালোভাবে এই পাস্তার মধ্যে লেগে থাকে। তো এরপর আমি একটা ডোনাট নিলাম। আসলে মেক্সিতে আসলে দেখা যায় যে কিছু না কিছু নেয়াই লাগে, কারণ এখানে কিছুদিন পর পর নতুন নতুন অফার থাকে, তো দাম কম থাকায় কিনতেও ইচ্ছে করে। তো এরপরে একটা সেলিব্রেশন নিলাম। এই বিস্কিটটা আমার ছেলের খুব পছন্দ, ও কানাডায় আসার পর থেকে এই বিস্কিটটা খুব পছন্দ করেছে, ও এটাই খায়। এরপর একটা কর্নফ্লেক্স নিলাম, যেটা সিনামন ফ্লেভারের। তো এটা নেওয়ার পরে একটা জুস নিলাম। এই জুসটা এখানে প্রায় সময় খাওয়া হয়। তো আপেল জুস, এটা আপেল না, আর মিক্সড ফ্রুট জুস মনে হয়। তো এই তো আজকে বাজার এখানে শেষ। আশা করছি সবার ভালো লেগেছে।